হ্যালো বন্ধুরা, আজ দেশ স্বাধীন হয়েছে। দেশ ছেড়ে পালিয়েছে খুনি ফ্যাসিস্ট স্বৈরাচারী শেখ হাসিনা এবং সাধারণ জনগণ ঢুকেছে গণভবনে। তারা গণভবনে ঢুকে কি কি দখল করেছে, সেখান থেকে কি কি নিয়ে এসেছে, সেগুলো আমরা এক নজরে দেখে নেব এই ভিডিওতে। প্রথমে আসি, এই দুই ভাই গণভবনের পুকুরের হাঁস নিয়ে এসেছেন, আর এই ভাই নিয়ে এসেছেন ছাগল, আরেক ভাই নিয়ে যাচ্ছেন ফ্রিজে রাখা মাছ, আরেকজন তো গণভবনের টিভি নিয়ে যাচ্ছেন, হয়তো বার্সা রিয়ালের এল ক্লাসিকো খেলা দেখবেন বলে, আরেকজন নিয়ে যাচ্ছেন মোরগ। আবার গণভবনের পুকুরের মধ্যে প্রচুর মানুষ গোসল করতে নেমেছেন। বিশ্বকাপ জয়ী আর্জেন্টাইন গোলকিপার এমিলিয়ানো ডিবো মার্টিনেজের জার্সিটি জিতেছেন এই ভাই। এক আপুকে দেখা যাচ্ছে, তিনি গণভবন থেকে বিশাল আকৃতির এক লাগেজ নিয়েছেন। আরেকজনকে দেখা যাচ্ছে, তিনি ফ্রিজে রাখা গরুর রান নিয়ে যাচ্ছেন। আর এই বোনটি তো খুব সুন্দর একটি শাড়ি জিতে নিয়েছেন। আরেক ভাই শেখ হাসিনার সাদা রঙের একটি শাড়ি দখল করেছেন। আর এই ভাইটি তো গণভবনের সাইনবোর্ডটি নিয়ে যাচ্ছেন। এবার দেখুন এই ভিডিওতে গণভবনের মধ্যে সাধারণ ছাত্র জনতা শেখ হাসিনার খাটের উপর শুয়ে আনন্দ করছেন। আরেক ভাই তো শেখ হাসিনার, আসলে বিষয়টি বলতেও আমার লজ্জা লাগছে, এই ভাইটি গণভবন থেকে শেখ হাসিনার লেপ এবং বালিশ দখল করেছেন। আর এই ভাই গণভবনের খরগোশ দখল করেছেন। অর্থাৎ গণভবন থেকে যে যা পারছে তাই নিয়ে যাচ্ছে। স্বৈরাচার শেখ হাসিনার পতন হয়েছে, বাংলাদেশ নতুন বিজয় অর্জন করেছে। আজকের তারিখটাও ইতিহাসে লেখা থাকুক, পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ।